আলাইকুম। আশা করি ফরিদপুরের চাষি ইউটিউব চ্যানেলের সকল দর্শক বন্ধুরা আল্লাহর রহমতে ভালোই আছেন, আমিও ভালো আছি। দর্শক, আজকে আমি আপনাদেরকে আবারও নিয়ে এসেছি একটি কলা বাগানে। একজন দক্ষ সাগরকলা চাষির বাগানে এই মুহূর্তে আমরা রয়েছি। দর্শক দেখতে পাচ্ছেন যে এক একটি সাগরকলা গাছ কত বড় হয়েছে এবং তার একটি কাইন বা ছড়া কত বড় হয়েছে। এই জায়গায় দেখেন দর্শক, এখানে প্রায় 10 কাঠা জমির উপরে সাগরকলার একটি বাগান করেছে আমাদের স্থানীয় একজন কৃষক ইমারত আঙ্কেল। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কাকা, এই আপনার কলা বাগানে আসলাম একটু দেখার জন্য যে আসলে কি কলা বাগান করছেন আপনি, এবং মানে আপনার কলা বাগানটা অন্যান্য বাগানের থেকে একটু সুন্দর, বেশি আকর্ষণীয়, মানে এত বড় বড় গাছ এরকম হওয়ার কি কি সার আপনি দেন কাকা?
দেখেন দেখেন সাগর কলা। আমি তো ডিআইবি আরে গোবরের সার, এই স্প্রেকের ওষুধ দেই।
কি কি ওষুধ দিতে হয়?
আমি তো রেলতিন, আবার ওই যে ভিটামিন দেয় কি দোকানদারে, এটা তো আমি জানি না, দেই একটা ভিটামিন।
না, বিভিন্ন ধরনের অ্যামিস্টার টপ টপ এগুলো সব কিছুই দেন নাকি?
হ্যাঁ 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 দেই, হ্যাঁ হ্যাঁ।
মানে অন্যান্য বাগান যে আমি দেখছি যে এই যে চারাগুলো হয়েছে কত বড় বড় চারা, এবং এক একটা গাছও কিন্তু অনেক বড়, আর এক প্রত্যেকটা গাছই প্রায় পরিপুষ্ট।
ওইগুলো ওই বড়গুলো দেখেন, বাকিগুলো
এই যে দর্শক দেখতে পাচ্ছেন, ফরিদপুর জেলার একজন কৃষক চাষ করেছে রঙিন সাগর কলা, এবং আশ্চর্যজনকভাবে তার ক্ষেতে কিন্তু দেখেন দর্শক সর্বোচ্চ পরিমাণে যে ফলন সেটা কিন্তু আসছে।
এই যে এই যে
দর্শক এই যে দেখেন, এখানে কতখানি জায়গায় চাষ করছেন সাগর কলা?
এখানে হলো 14 শতাংশ প্রায়।
প্রায় 10 কাঠার মতো নাকি? তাই এখান থেকে আপনি বছরে কিরকম কি বিক্রি করেন?
লাখানি তো হয়, তারও বেশি, হিসাব রাখি না তো।
হিসাব রাখা নাই, মানে প্রায় কলা বাগান করার সুবিধাটা কি কাকা?
তারপরেও বেচা কেনার পরিমাণ করলেই তো সুবিধা নাই তো, সারা বছর বেচা কেনা হয়।
সারা বছরই বেচা যায়।
জায়গা এই যে সিরিয়াল সিরিয়াল আছে,
এই দেখেন দর্শক, একটা নতুন কলা কিন্তু বেরোইতেছে, আবার এদিক দিয়ে একটা বাতি হয়েছে।
বাইরে গেছে, আবার এদিকে এই যে বাকি,
তো এই গাড়াটা কত যেতে পারে কাকা? এটা অনেক বড়, বিশাল।
এই যে
এই যে দেখতে পাইতেছি একটা গাছ আমার ক্যামেরায় ধরতেছে না,
এ তো 700-800 তো যাবেই।
এটা যদি সরাসরি বড় হয় ঠিকঠাক মতো 700-800 টাকা যেতে পারে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, যে
এই দেখা যাইতেছে এই যে একটা কলা গাছ, এক একটা তাল গাছের মতো কলা গাছ। মানে আমি এরকম বাগান আমি আগে পরে কোথাও দেখিনি, মানে আমি তো বিভিন্ন জায়গায় ঘুরি, কলা বাগানে ভিডিও করি। এই যে দেখেন দর্শক, প্রতিটা গাছে কিন্তু অনেক বড় বড়, এবং মানে এই বাগানে আসলে আপনাদের মন জুড়ে যাবে দর্শক। দেখেন দর্শক, কাকাই যে বাঁশের পেলা দিচ্ছেন, এক একটা বাঁশের পেলা কত টাকা করে খরচ যায়?
একটা বাস তো 200-300 টাকা তো লাগে একটা বাঁশ কিনতে,
মানে এই এক একটা পেলা প্রতি তাহলে কি 50 টাকার মতো খরচ হয়?
তারও বেশি পড়ে।
50 টাকার কাছাকাছি আর কি। মানে কলা বাগান করলে সুবিধাটাকে একটু যদি বলতেন।
সুবিধা সারা বছর বেচা কেনা থাকে, সব সময় জমিতে এই ফসল, হ্যাঁ টাকা সব সময় রাখা যায়, সব সময় তো টাকা থাকে, সুবিধা।
পকেটে কিছু টাকা পয়সা সবসময় রাখা যায়, এই জন্য সুবিধা যে একটা গাড়া বিক্রি করতেছেন আর একটা গাড়া আসতেছে।
হ্যাঁ, আবার ওই যে আর একটা হইতেছে, ওই যে একটা বাইরে গেছে, আবার ওই যে আর একটা গড়ে গুনি, এটা কাটতে কাটতে ওটা আবার খোলার যোগ্য হয়ে যাবে।
দর্শক, এই ইমারত কাকার খেতে এত বড় বড় কলা গাছ হয়েছে এবং এত সুন্দর গাড়া হয়, এর কারণ কিন্তু দর্শক ওই গোবরের সার। গোবরের সার তিনি প্রয়োগ করেন, তিনার মুখ থেকে শুনবো। কাকা, গোবর সার আপনি কতখানি করে দেন বছরে? মানে সময় পাইলেই দেন নাকি?
না, ওই যে সিজন, শীতের সিজনে ফেলাই, যে একবারে পেঁয়াজ ওটা তো সব সময় দিই।
শীতের সিজনে গোবর ফেলাই দেন, আর ডিআইবি সার, টিএসপি সবকিছু মিলিয়ে ডিলে দেন, তার জন্য এত বড় বড় কাঁদি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তা আপনি একজন দেখা যায় বেকার শিক্ষক, একজন শিক্ষার্থী, মানে লেখাপড়া শেষ করছে একজন বেকার যুবক, তাকে কি আপনি কলা চাষে উদ্বুদ্ধ করবেন? সে কি কলা চাষে আসলে কিছু ইনকাম, যদি নিজের জমি থাকে সে তাহলে করতে পারে না?
এখন যদি আসে তাহলে তো করা যায়। হ্যাঁ হ্যাঁ, তো
এক একটা চারা কত টাকা করে বিক্রি করেন?
আমি তো বিক্রি করি 30 টাকা 25 টাকা।
30 টাকা 25 টাকা করে এক একটা চারা। যদি কেউ নেয় তা আপনার সাথে যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ যে না, মোবাইল না।
আপনার মোবাইল নাম্বার কি বলতে পারবেন? মোবাইল মানে দর্শক, যদি আপনাদের কলা চারা লাগে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন, আমি আপনাদেরকে প্রয়োজনে এই কলা বাগানে নিয়ে আসবো।
হ্যাঁ,
কাকা কিন্তু কলা চারা বিক্রি করে এবং তার গাছের যে চারা বের হয় সেগুলো কিন্তু খুবই একেবারে দেখবেন যে মোটা সোটা, হৃষ্টপুষ্ট, এবং গাছগুলো যেমন হৃষ্টপুষ্ট, কাকার ক্ষেতের এই রহস্য যদি আপনারা জানতে চান আপনাদেরকে নিজেদের আসতে হবে। আশেপাশে অনেক কলা বাগান আছে, এত সুন্দর কলা বাগান কিন্তু আর নাই। দেখেন দর্শক, কলার এক একটা কাইন আমার ক্যামেরায় কিন্তু ধরতেছে না দর্শক। এই যে দেখেন দর্শক, এটা হলো রঙিন সাগর কলা। কাকা, এই এখানে আসার ওয়েটা কি? এটা কোন এলাকা, কোন জেলার কোন থানার একটু যদি বল।
শৈলডুবি গ্রাম, ফরিদপুর জেলা, সদরপুর থানা, কেষ্টর ইউনিয়ন, গ্রাম শৈলডুবি, দক্ষিণ শৈলডুবি।
গ্রাম শৈলডুবি, দক্ষিণ শৈলডুবি। দর্শক শুনলেন কাকার মুখ থেকেই তার কলা বাগান সম্বন্ধে।
এটা পুরানিট ভাটা।
পুরা নিটভাটা, এটা পুরা নিটভাটা অঞ্চল, ফরিদপুর জেলা আর কি, সদরপুর থানা। এই যে একটা গাড়া দেখতে পাইতেছি আঙ্কেল, মানে এইটা মানে আশ্চর্যজনক। এই যে একটা গাড়া হয়েছে, এটা তো আমার মনে হয় 1000 টাকা যাবে। এটা কিন্তু দর্শক কোনো গাল গল্প না, এটা কিন্তু সত্যিকারের একটা গাড়া। আপনারা দেখেন দর্শক, একটা, দুইটা, তিনটা, চারটা, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15 ফানা কলা।
15টা।
এখানে তো প্রায় 500-রও বেশি কলা হবে। 5 টাকা করে চার দোকানদাররা বিক্রি করে, এক একটা কলা 5 টাকা করে চার দোকানদাররা বিক্রি করে। ঢাকা শহরে আমরা কিনে খাই 10 টাকা করে। তাহলে দেখেন দর্শক, এখান থেকে কতটুকু লাভবান হওয়া যায়।
কাকা, অন্যান্য কলার থেকে সাগর কলা চাষ লাভজনক বেশি, এর কারণ কি?
কারণ এটা বছরে দুই ছাড়া হয়, আর রুম আর একটা হয়ে যায় 6 মাসে
দুই চারা হয়, মানে একটা হইতেছে আর একটা চারা হয়ে যেতেছে। 6 মাসে প্রায় গাড়া চলে আসতেছে, 9 মাসে কমপ্লিট।
গাড়া চলে আসে। হ্যাঁ, আর এক বছর হয়, এক বছরের নিচে আর হয় না,
কিন্তু অন্যান্য কলা কিন্তু 9 মাসে কমপ্লিট হয় না, 1.5 বছর লাগে। 1 বছর নিচে গাড়াই বেরোয় না, ওই আপনার তরি বেরোয় না।
বাইরে না। হ্যাঁ,
দর্শক দেখলেন একটি সাগর কলার বাগান। এই যে দেখেন দর্শক। কাকা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলে দেন যে কলা বাগান যদি করতে চায় তাহলে পরে জমিটা কিরকম হইতে হবে?
জমিকে একটু টান হইতে হবে, উঁচা জমি, যাতে পানি না বাজিয়ে থাকে।
উঁচা জমি, যাতে জল ওইভাবে জমে না থাকে। কিন্তু বারবার পানি দিতে হয় সাগর কলায়,
আবার ওই সময় পানি দিতে হয় খরার সময়, এই সময় আবার আইল বাইন্দা রাখতে হবে সেই সময়।
খরার সময় পানিও দিতে হবে, আবার পানি যাতে বাইজে না থাকে, আইল বাইন্ধে রাখতে হবে।
হ্যাঁ।
ধন্যবাদ কাকা, আসসালামু আলাইকুম। দর্শক দেখতে পাচ্ছিলেন যে ফরিদপুর জেলার একজন চাষি ইমারত কাকা, তার ক্ষেতে আমরা আসছিলাম। এখানে তিনি সাগরকলা চাষ করছেন এবং আশেপাশে যত সাগরকলার বাগান দেখেছি তার মতো এত সুন্দর সাগরকলার বাগান কিন্তু আমি দেখিনি আগে পরে। দেখেন দর্শক, এগুলো কিন্তু টাকা ঝুলে আছে। দর্শক দেখেন, এই একটা গাড়া হইছে, এদিক দিয়ে আরেকটা চারা কিন্তু এখানে এই যে রেডি। দর্শক এই যে দেখেন, মানে এক একটা কলার চারা, এক একটা কলার গাছ, এক একটা কলার ঘাড়া একেবারেই ডিফারেন্ট, অন্য অন্য বাগান থেকে ডিফারেন্ট। এবং তার জন্য কিন্তু তিনি দাবি করছেন যে সে গোবর সার দেওয়ার কারণে এত সুন্দর কলার ঘাড়া বের হয়েছে। ভালো থাকবেন দর্শক, আসসালামু আলাইকুম। সাবস্ক্রাইব করবেন আমার ইউটিউব চ্যানেল ফরিদপুরের চাষি।